একজন আবার ফুরফুরা শরীফে ঘাই মারতে যাচ্ছে শুনেছেন তো খুব ছোট থেকে খুব শখ ওর আব্বাও বহু চেষ্টা করেছিল এরকম আগে মুড়ি হতে শেখ আগে মানুষের মতো মানুষ তৈরি তারপরে পীর হবে না হয়ে যান পরিবর্তন হয়ে যান চরিত্রমান হন হন আখলাকের রসুল তৈরি হন আখলাকে আউলিয়া হন মতো হন এ পূর্ব কাটালিয়ার মুসলমান আমি নুরুল্লাহ সিদ্দিকে আপনার পীরের আউলাদ বলে যাচ্ছি ভালো হতে শেখে কে কি বললো কে কি করলো ও ছেড়ে দেন বর্তমান সমাজ খুব খারাপ হ্যাঁ ব্যাঙাচির মতো গজাচ্ছে গজাচ্ছে ব্যাঙাচির মতো গজাচ্ছে আগে মুড়িদ হতে শেখ তারপরে পীর হবি। কি বাংলার বুকটা অনেক কষ্ট করে মোজা তৈরি করেছে তখন কেউ ছিল না ছিল না কি আর এখন পীরের অভাব নেই এখন আর পীরের অভাব নাই আর তখন একজনই ছিলেন জাকির জিজ্ঞাসা করবে নেই তোর পীরকে আমার পীর মুজাদ্দিদুজ জামান তোর পীরকে আমার পীর মুজাদ্দিদুজ জামান তোর পীরকে আমার পীর মুজাদ্দিদুজ কি কথা ঠিক না ভুল বলছি আর এখন বাংলার বুকে ব্যাঙাচির মতো গজাচ্ছে গজাচ্ছে ব্যাঙাচির মতো গজাচ্ছে আগে murid হতে শেখ তারপরে পীর হবি কি কথা ঠিক না আগে মুড়িদ হতে শেখ আগে মানুষের মতো মানুষ তৈরি হ তারপরে পীর হবে না পীর হবার সব কথা বুঝছেন না একজন আবার ফুরফুরা শরীফে ঘাই মারতে যাচ্ছে শুনেছেন তো খুব ইচ্ছা ছোট থেকে খুব শখ ওর আব্বাও বহু চেষ্টা করেছিল এরকম বহু চেষ্টা করেছে পারেনি তখন মেজ হুজুর কেবলা হায়াতে ছিলেন তো খুব মজবুত করে রেখেছিলেন কন্ট্রোল করতে পারেনি আর ঠিক মেজো খুঁজুর ইন্তকালে পরে ব্যাস দেন দানা দান দান শুরু করে দিয়েছে আজ বাইশ বছর বলে না আমরা বাইশ বছর বইকট বলে না মেজো ইন্তেকাল করেছে বাইশ বছর তারপর থেকে শুরু করেছে বলেই তো বইকট আর মেজো খুঁজুর কেবলা যতদিন ছিল পুষা বিড়ালের মতো পুষা বিড়ালের মতো যেমন মনিবের কাছে বসে থাকে ওই রকম চুপ করে বসেছিল আর ঠিক মেজো যে ইন্তেকাল করেছে শুরু করে দিয়েছে শুরু করে দিয়েছে কি গো আপনারা এতজন বসে আছেন বলে এত ভাইরা বসে আছেন আচ্ছা আমাদের পিরো মোর্শেদকে জোরে বলেন জোরে বলেন দাদা হুজুর পীর কেবলা ছাড়া বাইরের যদি কেউ এসে ঘাই মারতে যায় কি গো টুপি পরাতে যায় নতুন কিছু কিছু জিনিস দিতে যায় নতুন তত্ত্ব কিছু যদি দেখাতে চায় কি গো মেনে নেবেন নাকি আপনারা এই জোরে বলে মেনে নেবে দাদা হুজুর কেবলার ওপর আপনাদের বিশ্বাস আছে না নাই এই আছে না না বিশ্বাসটা ঠিক রাখবে বলে দিলাম বিশ্বাসটা ঠিক রেখে দেবে ও কত আসবে কত যাবে দাদা হুজুর দাদা হুজুর এমনি হয় না গো এমনি হয় বাইশ বছর জঙ্গলে বসে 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 দিন রাত রাত দিন কাটিয়েছে ছোট হুজুর ছোট হুজুর এমনি হয় না গো জঙ্গলে বসে বসে আঠারো বছর দিনরাত রাত দিন কাটিয়েছে খাজা বাবা খাজা বাবা এমনি ভাই নে পারো বছর তারাগড় পাহারে কাটিয়েছে গৌশুলাডাম গৌসুলা ডাম এমনি ভাইনে জঙ্গলে বসে বসে রাত কাটিয়েছে জে হা এমনি করে সুবি ফাঁতি আলি ওয়াইসি রহামাতুল্লায়কে এমনি হাতবর আল্লাহ র অলি ভাইনে তার পীরের জুতো মাথাই করিলে লেগুচ্ছে আর এখন পীরের জুতো তো দূরের কথা এখন পীরের পাশে বসাও লাগে না পীর যদি একবার মাথায় হাত দিয়ে বলে দেয় তুমি পীর পীর হয়ে যাবে তাহলে ও পীর হয়ে গেল বা পীর যারা যদি বলে যায় তুমি আজ থেকে পীর পীর হয়ে যাবে ও নামাজ রুজা করুক আর নাই করুক ও শরীয় থাকার নাই থাক এলমে থাকার নাই থাক এলমে বাতিনি থাকার নাই থাক ও দেখার দরকার নেই বলে দিয়েছে ব্যাস কিন্তু যে বলছে সেটাও কেমন দেখতে হবে তো আবার কি বল নেওয়ালা আর কানে নেওয়ালা দুটো কেমন একটু দেখবেন না দেখতে হবে বললে তো হবে না বুঝে শুয়ে চলবেন খো সাবধান আখির জামানা শেষ জামানা কত রকম না কত কি আমাদের দেখাবে কত রকম দেখতে হবে তো ভাঙনের মুসলমান একটা কথা মনে রেখে যখন কিছু ছিল না মুসলমান ধুতি পরে ঘুরত নাম লিখতে জানতো না যখন পশ্চিম বাংলার জমিনে মুসলমান বাড়ির মেহামানদারি করতে জানতো না গাঁজা দিত হুকো দিত যখন পশ্চিম বাংলার মুসলমান নিজের নামটা লিখতে পারত না সেই সময় পশ্চিম বাংলা সেমিনে ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ বাবা পাঠিয়েছিলেন উনি এসে বাংলা সেমিনের প্রত্যেকটা লোকের বাড়ি বাড়িতে গিয়ে আল্লাহর دین ও ইসলাম আল্লাহর রাসূলের সুন্নাত আল্লাহর কোরআনকে পৌঁছে দিয়ে মানুষকে সঠিক পথে ডেকে এনেছিলেন একবার জড়িও হবে না একবার জড়িও হবে না না আরই দেখবে না আরই দেখবে আল্লাহু আকবার আমার ভাই জারেরা সাবধান খুব বুঝেছিও চলবে দাদা হুজির আওলাদ হয় আমি ঠিক আছে দাদা হুজুরের যদি শরিয়াতের বাইরে দাদা হুজুরের যদি অসিয়াতের বাইরে চলে কি আমাকে মেনে নেবেন নাকি আপনারা মেনে নেবেন যেই হোক দাদা হুজুর আওলাদ কি হয়েছে সম্মান করি এইটুকু এর বেশি না সম্মান করি দাদা হুজুরের আওলাদ সম্মান করি এর থেকে বেশি আর কিছু করতে পারবো না কথা বুঝতে পেরেছে যাই হোক মোক্তা করলাম রাত্রি নটা বাঁচতে যাচ্ছে ভাই আর বেশি লম্বা চড়া করব না দোয়া করবেন দশটা বাঁচতে যাচ্ছে আর লম্বা চড়া করব না করলাম দোয়া করবেন আমার জন্য এখন আপনাদের বিদায় তবে শেষ কথা একটা বলে গেলাম আর মাত্র দু মাসের কিছু কম বাকি রুমজান শরীফ মাস কি রোজা রাখবেন তো সবাই কথা রোজা রাখবেন তো সবাই রোজা রাখবেন সবাই বলুন ইনশাল্লাহ একবার জোরে বলুন ইনশাল্লাহ একটা রোজা যেন কারো বাদ না যায় একটা রোজা যেন কারো বাদ না যায় পরিষ্কার কথা বলে দিয়ে গেলাম হার হারাতে কষ্ট হোক মরে যাই মরে যাবো কেয়ামতের দিন তবু আল্লাহকে বলতে পারবো আল্লাহ আল্লাহ রোজা রেখে মরিচ্ছে কি কথা ঠিক না আর রোজা রেখে যে মূল্য আল্লাহ তাকে বিনা হিসাবে আল্লাহ দয়া জান্নাত দিয়ে দেবে জোরে বলুন না সুবহানাল্লাহ আর মাত্র দুমাসের কিছু কম দাদা হুজুরের ইজালের সব মনে আছে তো হ্যাঁ মনে আছে যাবেন সবাই সবাই বলুন ইনশাল্লাহ একবার জোরে বলুন না ইনশাল্লাহ আমার ভাই জানেরা বাবাজিরা আমার মুরুব্বির আমার ছেলেরা যুবক নওযুবান তরুণেরা সাবধান সাবধান খুব উদ্দেশ্যীয় চলবেন আখেরি জামানা শেষ জামানা কত ভেলকি বেরো হবে ভেলকি দেখাবে ভেলকি কথা বুঝেছে সুরাত থাকবে আলেম সুরাত থাকবে আলেম কিন্তু জেনে রেখে দেবেন ভেতরে অন্তরটা হয়ে গেছে আবু যে ওদের উদ্দেশ্য আসল দিনের খিদমত নয় দাদা হজুরের সেলসিলার খিদমত নয় ওদের মূল উদ্দেশ্য হলো আমরা বড় হব কী করে মানুষ আমাদের পিছনে তকবিদ দেবে মানুষ আমাদের পিছনে ছুটবে মানুষ আমাদের থেকে সম্মান করবে মানুষ আমাদেরকে থেকে মুসাফা করে নজরানা দেবে মানুষ আমাদের পিছনে হুজুর হুজুর করবে এত সহজ নয় তাম বিশ্বেতে এই পর্যন্ত চোদ্দোটা মুজাদ্দুজামান এসেছে কটা চোদ্দটা মুজাদ্দেদ আল্লাহ নবীর পর থেকে এই পর্যন্ত চোদ্দটা মুজাদ্দেদ পৃথিবীতে এসেছে আর চোদ্দটা মুজাদ্দেদ জামান আল্লাহ কুরাইশ বংশের ভিতরই আল্লাহ করেছে একবার জোরে বলবেন না একবার জোরে বলা যাবে না তাম পৃথিবীতে যত পীর উলিয়া উলিয়া গৌস কুতু সব বড় বড় মাপে যারা যেমন পীর গুরা চাঁদ সৈয়দ আজগার আলী গাজী বাবা সুফি ফাতে আলী ওয়াইসি দাদা হুজুর কেবলা খাজা গরিবে নামাজ যত বড় বড় পীর উলিয়া উলিয়া যত বড় বড় মোর্ষের তরিকার পীর যারা ছিলেন সব কটাকে আল্লাহ কি বলে বংশের ভিতরেই আল্লাহ হিসাব জজ্জবস্তি করলে হয় না আল্লাহ রসুল বলে দিয়েছে আল্লাহর কাবা শরীফের চাবি কি আমদ পর্যন্ত কুরাইশ বংশের হাতে থাকবে একবার জোরে বলবেন না আর রসুল্লার মদিনার মসজিদের নাবাবি শরীফের চাবি কার হাতে থাকবে বিল্লাল হুজুরের বংশের আউলাদ যাতে থাকবে যিনি মদিনার মসজিদে মুআজ্জেম ছিলেন কথা বুঝতে পেরেছেন মদিনার মসজিদের যিনি মুআজ্জেম হাতিতে বিল্লাল হুজুরের বংশের হাতে ওই চাবিটা কিয়ামত পর্যন্ত থাকবে আর কাবা শরীফের চাবি কার হাতে থাকবে কুরাইশ বংশের হাতে থাকবে এতে হিংসা করে লাভ হবে না তো কথা বুঝছেন না পাশের বাড়ি লোকের তিন তালা পাঁচতলা বাড়ি দেখে আপনার চোখ টাটালে হবে না আপনাকে মেহনত করতে হবে কষ্ট করতে হবে সেই পর্যায়ে আপনাকে পৌঁছাতে হবে বলে বলে দিলাম দিলাম হয়ে গেল তো নাকি এত সহজ নয় নিজের মেহনতে করে মানুষকে দেখাতে হবে মানুষকে টানতে হবে মৌমাছি হতে হবে তবে মধুর কাছে দৌড়বে কি কথা ঠিক না মধু হতে হবে এমনি মৌমাছি চলে আসবে ফুল হতে হবে মৌমাছি অটোমেটিক আসবে মক্তাসার করলাম দোয়া করবেন আল্লাহ তৌফিকদার দেন সময় দেন ইনশাল্লাহ কোনোদিন দেখা সাক্ষাৎ হলে ইনশাআল্লাহ আবার আলোচনা হবে আমার কথার দ্বারা বলার দ্বারাই কেউ মনে কষ্ট পেলেন জোরে কষ্ট পেলেন অল্প সময়ের ভিতরেই আমার ছোট ভাই আসবে এখন আপনাদের কিদমতে আসবে আমাদের জানা মাওলানা মুনায়ম সাহেব উনি আসবেন তারপরে আমার ছোট ভাই পি দাদা সানাউল্লা সিদ্দিকি ভাই অল্প সময়ের মধ্যেই এসে যাবে